হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পিওর ভেজ তরকার রেসিপি। আমার মতো করে নিরামিষ পদ্ধতিতে তরকার ডাল রান্না করলে রান্না হবে সুপার টেস্টি, সবাই আঙুল চেটেপুটে খাবে। এই রান্নাটার জন্য লাগছে তরকার ডাল, যেটা চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর লাগছে দুটো টমেটো, কিছু কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। প্রথমে তরকার ডালটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি তার সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো সিটি মেরে নামিয়ে নিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তাতে একে একে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা বাটা, লঙ্কা কুচি। আদা ও লঙ্কা কুচি সামান্য নেড়েচেড়ে একটু লাল লাল হয়ে আসলেই তাতে দিয়ে দিতে হবে টমেটো কুচি। রান্নায় সুন্দর ফ্লেভার আনার জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। রান্নার মধ্যে কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। এই অবস্থায় সিদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসছে, আমার তো এখনই দেখে লোভ লাগছে। এরপর এতে তড়কা মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। রান্নার শেষ পর্যায়ে তড়কা মশলাটা দিলে এর স্বাদ ও গন্ধ দুটোই বজায় থাকে। সবশেষে কাসৌরি মেথি দিয়ে নামিয়ে নিতে হবে। তবে আমাদের খেয়াল রাখতে হবে কাসৌরি মেথির স্বাদ ও গন্ধটা যেন রান্নায় বজায় থাকে, কারণ এই রান্নার মূল স্বাদটাই ধরে রাখে কাসৌরি মেথি। এই পদ্ধতিতে রান্না করলে কড়াই নিমেষেই ফাঁকা হয়ে যাবে, তাই অবশ্যই একবার ট্রাই করে দেখো।